সম্মানিত দর্শক, সাপ্তাহিক শারীরিক ব্যায়ামের জন্য সুন্দরদৌল দারুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্ররা ফুটবল খেলতে এসেছে। বৃহস্পতিবার চলছে পানি পানের বিরতি,
তুমি মেহেরবান,
অর্থাৎ হাফ অ্যান আওয়ার চলতেছে পানি পানের বিরতি। সবাই পানির জন্য অপেক্ষা করতেছে, এক ভাই খেদমত করবে, পানি খাওয়াবে, সবাই বসে আছে। হ্যাঁ, চলছে পানি পানের বিরতি। হুম সম্মানিত দর্শক, খেলা চলছে বৃহস্পতিবার সাপ্তাহিক শারীরিক ব্যায়ামের জন্য শালীন পোশাক নিয়ে ফুটবল খেলা চলছে সুন্দরদৌল দারুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা। এখানে এক টিম, এই যে সেকেন্ড টিম, এইদিকে সেকেন্ড টিম, থার্ড টিম খেলতেছে ওই যে দূরে, সুদূরে। হুম খেলা দেখার জন্য আমাদের এসেছেন সুমন মামা। সুমন মামা আমাদের এই বল ডোনেশন করেছেন ছাত্রদের জন্য। এবং আমাদের রাশেদ স্যার, উনি আপাতত রেফারি করতেছে। উনি একজন ভালো খেলোয়াড়, সুদক্ষ খেলোয়াড়, উনি আপাতত রেফারি করতেছেন। এই হলো শিশু টিম, খুব আনন্দিত ওরা খেলতেছে। গোল হয়েছে, গোল কার গোল কার হয়েছে? নাইম গোল খাইছ? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। হ্যাঁ শুরু করো আবার। এ হলো শিশু টিমের উপরে যে সেকেন্ড টিম, ওরা খুব ভালো চমৎকার খেলতেছে ওরা। হ্যাঁ পাস দিয়ে খেলতে, পাস দিয়ে। হ্যাঁ এটা হলো বড় টিম, ফাউল। আমাদের রাশেদ স্যার রেফারি করতেছেন, চমৎকার। তিন টিম খেলতেছে। হ্যান্ডবল কি করবেন রাফি হাসান, বড় ভাই রেফারি করতেছে, ছোট ভাই কি করবেন? কর্নার, জুবায়ের ভাই ছাত্রদেরকে উৎসাহ যোগাচ্ছে। শিশু টিমের অভিযোগ, অনেকেই নাকি ম্যারাডোনার মতো হাতে গোল দিয়ে দেয়। তুলনামূলক সেকেন্ড টিম খুব ভালো খেলছে। একটা জিনিস আমার বুঝে আসতেছে না, যত বড় টিম তত ফাউল বেশি হচ্ছে। ও তার মানে ছোটরা ফাউল কি জিনিস সেটাই বুঝে না। ও গোল, ন গোল হয়নি, খুব চেষ্টা চলছে। হুম, আপ্রাণ চেষ্টা চলতেছে গোল দেওয়ার জন্যে। উভয় পক্ষ মরিয়া দৌড়াচ্ছে, বল গোলকিপার দিকে চলছে, লড়াই চলছে। উভয় পক্ষ গোল দেওয়ার জন্য খুব মরিয়া হয়ে আছে। কি করবেন ইমরান হোসেন? ঠিক চলছে যুদ্ধ, গোলের যুদ্ধ, গোলের মহাযুদ্ধ চলছে। ও গোল, নো নো নো, গোল হয়নি, ফাউল। এক পক্ষের গোলি ষাট। গোলকিপার, দ্বিতীয় পক্ষের গোলকিপার হচ্ছে পেনাল্টি, গোল, গোল হয়েছে, বড় টিমের গোল। উচ্ছ্বাসে মাতোয়ারা তারা। চলছে সুন্দরদৌল দারুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসার সাপ্তাহিক ব্যায়ামের জন্য, শারীরিক ব্যায়ামের জন্য ফুটবল খেলা বৃহস্পতিবার। সম্মানিত দর্শক, সাপ্তাহিক শারীরিক ব্যায়ামের জন্য সুন্দরদৌল দারুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্ররা ফুটবল খেলতে এসেছে বৃহস্পতিবার। চলছে পানি পানের বিরতি, অর্থাৎ হাফ অ্যান আওয়ার চলতেছে পানি পানের বিরতি। সবাই পানির জন্য অপেক্ষা করতেছে, এক ভাই খেদমত করবে, পানি খাওয়াবে, সবাই বসে আছে। হ্যাঁ, চলছে পানি পানের বিরতি। হুম, চলছে পানি পানের বিরতি। পানি পানির বিরতিতে পানি শেষ, পানির জন্য সবাই হাই হুতাশ, কারণ অনেক দূরে পানি।
इस्लाम।